নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 29 তারিখ বুধবার S নামের মানুষদের জন্য তিনটি বিপদ আশঙ্কা বর্তমান রয়েছে, সেগুলি কি কি এবং 29 তারিখের পর থেকে কয়েকদিন পর্যন্ত এই বিপদের আশঙ্কা থাকবে। তো রাশিচক্র এবং সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে সমস্ত বিষয় আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। অনুরোধ করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল পর্বটি। নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয়, সেই সমস্ত ব্যক্তিদের জীবনে ওঠানামা থাকে, তারা নিজের জীবন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে জটিলতার মধ্যে ভুগে থাকেন। বিশেষত সিদ্ধান্ত নেওয়া বা বিশেষত বর্তমান সময়ে S নামে মানুষদের বর্তমান সময়টি অত্যন্তই কনফিউজিং। সম্পর্ককে নিয়ে বারংবার বিভিন্ন রকম বাধা এবং আর্থিক ক্ষেত্রেও কর্ম করার পরেও সঠিক ফলাফল না পাওয়া, এই বিষয়গুলি চিন্তিত করে তুলেছে বারংবার আপনাদের। কিন্তু দর্শক বন্ধুরা, আপনাকে বলে রাখি, আপনাদের শুভ সময় অলরেডি শুরু হয়ে গেছে। অক্টোবর মাসের প্রথম থেকে আপনাদের এই সময় পরিবর্তন হতে শুরু করেছে এবং অক্টোবর মাসের আজ শেষ পর্যন্ত এসে আমরা এটুকুনি বলতে পারি, আর্থিক ক্ষেত্রে S নামের মানুষদের আর্থিক অবস্থার বা কর্মদক্ষতার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা বিশেষ রয়েছে। আপনারা অবশ্যই কর্মে মনোযোগী হয়ে উঠলে কর্মে শুভ সুযোগ পাবেন বা আর্থিক ক্ষেত্রে নতুন অপরচুনিটি, বন্ধুদের সঙ্গ দেওয়া, বন্ধুদের সঙ্গে খুব বেশি কথাবার্তা, কনভারসেশন আপনাদের কিন্তু অবশ্যই সম্পর্ককে বিল্ড করে তুলবে। তবে দর্শক বন্ধুরা, আমরা আর্থিক ক্ষেত্রে যে বিষয়গুলোকে মাথায় রেখে চলি সেগুলো হলো আমাদের কর্মদক্ষতা, আমরা কর্ম কিভাবে করছি, মানুষের সঙ্গে ব্যবহার কিভাবে করছি, এই বিষয়টা কিন্তু আর্থিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে খেয়াল রেখে আপনারা এগিয়ে যান। তবে এই সমস্ত পজিটিভিটির মধ্যে কিছু নেগেটিভিটিও রয়েছে S নামের মানুষদের রাশিতে। সেটি হলো, প্রথমেই বলি, তাদের রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতে কিন্তু বিপদ আশঙ্কা বর্তমান। প্রথম যে বিপদ আশঙ্কা যেটি রাশিতে রয়েছে সেটি হলো প্রতারিত হওয়ার সম্ভাবনা। দর্শক বন্ধুরা, কোনো না কোনো কারণে আপনারা প্রতারিত হওয়ার একটি সম্ভাবনা রাখেন।
বিশেষ করে আর্থিক ক্ষেত্রে আপনারা আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন যে কোনো বিষয় নিয়ে, তাই অবশ্যই আপনাদের সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। কোনো কার্য করার আগে সেই কার্যে সঠিকভাবে জ্ঞান অর্জন করা, তারপরে সেই কর্মের মধ্যে যাওয়া, নচেত আপনাদের কিন্তু প্রচুর পরিমাণ রিগ্রেট ফিল হবে পরবর্তীকালে এবং এটি আপনার স্থায়ী হয়ে উঠবে দীর্ঘদিন ধরে। তাই আপনাদের যে কোনো কার্য করার আগে, নতুন জিনিস শুরু করার আগে সেই ব্যাপারে সম্পূর্ণ জ্ঞান নিয়ে আট ঘাট বেঁধে কার্যকে সম্পূর্ণ করতে হবে। পারলে যদি টাকা পয়সা লেনদেন করেন তাহলে প্রমাণ রেখে লেনদেন করবেন, যেমন ভিডিও ক্লিপ বা আপনি নিজের সঙ্গে আপনার কোনো বন্ধুকে নিয়ে গিয়ে লেনদেন করলেন, এই বিষয়গুলো কিন্তু গুরুত্ব পাবে। এছাড়া দর্শক বন্ধুরা, আপনাদের বলি, প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে সম্পর্কে। সম্পর্কে কিন্তু মনোমালিন্যতার একটি ব্যাপার রয়েছে অনেক বেশি। I am sorry, আমি আটকে গেলাম, কিন্তু সম্পর্ককে নিয়ে অনেক বেশি কনফিউশন ক্রিয়েট হতে পারে আপনার প্রিয় মানুষটির সঙ্গে। আপনার প্রিয় মানুষ যাকে আপনি মন প্রাণ থেকে ভালোবাসেন, যাকে ছাড়া আপনার পুরো দিনটা অসম্পূর্ণ বলে মনে হয়, সেই মানুষটার সঙ্গেও কিন্তু সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি মনোমালিন্যতা ঘটতে পারে, কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু কথা যা আপনার খারাপ লেগে যেতে পারে বা তার খারাপ লেগেছে, যার কারণে আপনারা একে অপরের সঙ্গে হয়তো সঠিকভাবে কথা বলতে পারছেন না। এই ঘটনাগুলো আপনাদের সঙ্গে হতে পারে। এছাড়াও প্রতারিত হতে পারেন, মিথ্যের মুখে পড়তে হতে পারে আপনাদের। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে হয়, সম্পর্ককে সময় দিতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, এই বিষয়গুলোকে খেয়াল রেখে কার্য করবেন। এছাড়া যেই বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে সেই নিয়ে বলি, S নামের মানুষেরা যখনই কোনো জায়গায় যাচ্ছেন, কোনো কার্য করছেন, সেই কার্য করার আগে সব সময় আপনারা বাড়ির পারমিশন নিয়ে কার্য না করার চেষ্টা করবেন। হ্যাঁ, নতুন ডিসিশন নিচ্ছেন, নতুন কার্যের দিকে এগিয়ে যাচ্ছেন, সমস্ত বিষয় আমাদের গৃহে জানালে হয় না, বিশেষত প্রতিবেশীদের বা আত্মীয় স্বজনদের। আপনি আপনার বিশ্বস্ত মা, বিশ্বস্ত বাবাকে হয়তো জানালেও জানাতে পারেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি আপনার প্রতিবেশী, আপনার প্রিয় কাছের মানুষদেরও বলে ফেললেন আপনার প্ল্যানিংয়ের কথা, আপনার ফিউচার প্ল্যানিংয়ের কথা, বা আপনি কি করছেন সেই নিয়ে বিভিন্ন বিষয়, তাহলে আপনাদের বলে রাখি, তাতে কিন্তু নজর লেগে যাবে বা নেগেটিভিটি বৃদ্ধি পেতে পারে, তাদের নজর আপনার খারাপ করবে বা আপনাকে সমালোচনার মুখে ফেলবে বারবার। আপনি শুধু কার্য করে যান, যে কোনো উপায়ে কার্য করুন এবং রেজাল্ট দেখান প্রত্যেককে। কার্যটি দেখানোর কোনো প্রয়োজন নেই। তাতে শেষে গিয়ে যদি আপনাকে সবাই বলে যে হ্যাঁ, আপনি ভাগ্যক্রমে এই কার্যটি আজকে সাকসেসফুল হয়েছেন, তাহলে আপনি বলবেন হ্যাঁ এটা আপনার ভাগ্য, কিন্তু আপনি জানেন সঠিকটা এবং ভাগ্যটাও কিন্তু ভালো হওয়ার প্রয়োজন রয়েছে। আপনাদের বলি, কর্মে উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই কর্ম করুন। সমালোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে, ওই বিষয়টিতে কান দেবেন না। আপনাদের অবশ্যই সমালোচনা, প্রতিবেশীদের কথাবার্তাকে এড়িয়ে গিয়ে কার্যের দিকে মনোযোগী হয়ে উঠতে হবে। যদি আপনি ভুল করেও তাদের বিভিন্ন দিকে আপনি চোখ কান লাগিয়ে ফেলেন বা তাদের কথা শুনে যদি নিজের জীবনে সিদ্ধান্ত নেন, এটা হবে আপনার জীবনের সবথেকে বড় ভুল, যেটা করতে আমি বারংবার মানা করছি। এবং রাশিতে এই বিষয়টা রয়েছে, আপনার সমালোচনার মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ আপনাকে নিয়ে বিভিন্ন কথা বলবে, এমনকি আপনার সামনেও আপনার হয়ে সিম্প্যাথি দেখাবে, কিন্তু পিছনে আপনার নামেই কথা বলবে। এই বিষয়গুলো রয়েছে আপনার রাশিতে বর্তমান সময়। এইগুলো থেকে এড়িয়ে যাওয়ার জন্য আপনাকে কর্ম করতে হবে, নিজের কথা ভাবতে হবে, নিজের কার্য করতে হবে, তবেই আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। অনেক প্রকার নেগেটিভিটি থেকে বেরিয়ে এসেছেন আপনারা, তাই এবার পজিটিভিটির পালা, এবার কর্মের পালা। এরপর আপনাদের শুধু উন্নতির দিকে এগিয়ে যাওয়ার পথ রয়েছে, আর পিছন ফিরে তাকালে চলবে না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার সকল s নামে দর্শক বন্ধুকে বলি, আপনার সংখ্যাতত্ত্ব এবং রাশিচক্রের গণনা অনুসারে আপনার রাশিতে যে যে বিষয়গুলো বর্তমান রয়েছে, যেগুলো নেগেটিভ এবং আপনি যদি চোখ কান দেন তাহলে আপনার সমস্যা হতে পারে, তাই আমি আপনাদের আগাম এই বিষয়গুলো জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই মোটিভেট থাকবেন, কর্ম করবেন এবং আমার বলা কথাগুলোকে মাথায় রাখবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।